হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, নতুন একটি ব্লগে অনেক বেশি স্বাগত জানাই। কেমন আছো সবাই? আমি ভালো আছি, বাট আমার মাথাটা বেশ গরম হয়ে গিয়েছে। কারণ দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি রান্নাঘরে অনেকটা জল। কোথা থেকে যে জল বের হচ্ছে কে জানে। এত পরিমাণে জল বেলচা দিয়ে তুলেও আর কি শেষ করতে পারছি না, এতটা জল। এই তো জল তুলেই যাচ্ছি, তুলেই যাচ্ছি, তুলেই যাচ্ছি। ওইদিকে আমার বাসি কাজগুলো সব শেষ করে আমি রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে দেখি এই অবস্থা। তারপর কি সব কিছু ক্লিন টিলিন করে আমি দুপুরের জন্য রান্না বসিয়ে দিলাম। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এখন দুপুরে করব আমি ঝিঙা ভাজি। তার জন্য একটু পেঁয়াজ আর মরিচ ভেজে নিচ্ছি। পেঁয়াজ মরিচটা ভেজে হয়ে ভাজা ভাজা হয়ে আসলে তারপর আমি ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙে দিয়ে একটু হলুদ লবণ দিয়ে তারপর হয়ে আসলে নামিয়ে ফেলব। আজকে দুপুরের জন্য রান্না করব, সেহেতু অল্প অল্প সবকিছু রান্না করব। একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর ঢেকে দিয়ে রান্না করে নেব। তারপরে এই তো এখানে ছিল ডাল পোড়া আর অল্প একটু ঘন্ট ছিল। আর এখানে আমি মাছ ভাজি বসিয়ে দিয়েছি। আর মামা এখানে জল দিয়ে খেলছে, ও সবসময় জল দিয়ে খেলে এখন। তারপরে এই তো মাছের আলু আর বেগুনগুলো একটু ভেজে নিচ্ছি। তারপরে ঝোল দিয়ে দিব, মশলা দিয়ে কষিয়ে ঝোল দিয়ে দিব। তারপরে এই তো মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে একদম হালকা পাতলা খাবার দুপুরের জন্য, এত ঝামেলা নেই। মামার জন্য দুইটা পাবদা মাছও দিয়ে দিলাম, আর শেষে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে আমার মাছের ঝোল রেডি। মামার পাপাকে খাবার দিয়ে দিব এখন। তারপরে তো আমিও বসে গিয়েছি খাবার নিয়ে। পাঙ্গাস মাছ রান্না হয়েছিল, দুই পিস ছিল পাঙ্গাস মাছ আর ট্যাংরা মাছ মিলিয়ে ছিল, অনেকগুলোই মাছ ছিল। পাঙ্গাস মাছ ঘরে যেহেতু খায় না, সেহেতু আমার জন্য আনা হয় মাঝে মাঝে, আমি খাই তার জন্য। আর এখানে রাত্রের জন্য বিরিয়ানি রান্না করে নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। Thanks for watching, bye bye.